দর্শক, আমাদের পলমল গার্মেন্টসে আগুন লাগিয়ে গেছে। আমরা এখন এখানে আছি, ফায়ার সার্ভিসের নিজস্ব কর্মী যারা আছে তারা কাজ করতেছে, তারা কাজ করতেছে। এখানে আগুন নামানোর কাজ চলতেছে। দেখেন অনেক লোকজন বাইরে গেছে, রাস্তা ভরপুর লোকজন। এই যে দেখতে পাচ্ছেন জামগড় আসলে ফ্যান্টাসি কিংডমে পলমল গ্রুপ নিচতলায়। তবে ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে নিয়ন্ত্রণে চলে আসবে। ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়েছে। জানি না কিভাবে লাগছে। অফিসের লোকজন অনেক লোকজন আছে এখানে, আগুন নিবানোর কাজ চালাইতেছে। এখানে যারা আছে দেখেন, ফায়ার সার্ভিসের গাড়ি এখনো আসে নাই, এখনো আসে নাই। তো ভিতরে কিসে, এটা হয়তো কাটিং কাটিং সেকশন হইতে পারে। এটা ঢিলাঢিলি করতেছে, লোকজন দৌড়াদৌড়ি করে সব চলে আসছে। এটা দেখতে পাচ্ছেন যে বহুত লোকজন রাস্তায়, অনেক লোকজন, লোকজন এখানে অনেক ভিড়াভিড়ি হয়ে গেছে, অবস্থা খারাপ। তবে মানে কাটিং সেকশন হয়তো দোতলা, একতলা দোতলা, হ্যাঁ দোতলা আগুন লাগছে, দেখতে পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। ফায়ার সার্ভিসের গাড়ি এখনো আসে নাই, ফায়ার সার্ভিসের গাড়ি এখনো এসে পৌঁছাইতে পারে নাই। কিভাবে কোন জায়গাতে ধরছে এখনো পর্যন্ত জানা যায় না, কারণ ফ্যাক্টরির লোকজন তারা হয়তো তদন্ত নেবে বা কোন জায়গা থেকে কেমনে কি। গাড়ি ধরে টানাটানি করতেছে। আগুনের তাপমাত্রা বাড়তেছে আস্তে আস্তে। নিজস্ব ফায়ার সার্ভিসের কর্মীকর্তা কর্মচারীরা কর্মকর্তা যারা আছে তারা নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। আগুন কিন্তু ইতিমধ্যে বাইরে চলেছে, বাড়তেছে। মোটামুটি আর একটা পাইপ লাগানোর চেষ্টা করতেছে। নিজস্ব যেই ফায়ার সার্ভিসের কর্মকর্তা আছে তারা এখনও কিন্তু ফায়ার সার্ভিসের কোনো গাড়ি আসে নাই। হয়তোবা ফায়ার সার্ভিসের গাড়ির ফোন দেওয়া হয়েছে, কিন্তু এখন আর তারা এসে পৌঁছায় নাই।
ধুমায় কিন্তু ইতিমধ্যে কিছু দেখা যাইতেছে না। পানি দিচ্ছে যে সে পানি দেওয়ার পরে কিন্তু মোটামুটি।